তরকার ডালটা আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। এরপর প্রেশার কুকারের মধ্যে দিয়ে তার মধ্যে নুন আর জল দিয়ে তিন থেকে চারটে সিটি দিয়ে নামিয়ে রেখে দিন। এরপর কড়াইতে রিফাইন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে তাতে মিহি করে কুচি করে নেওয়া আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে ফ্রাই করে তার মধ্যে চিকেনের কিমা দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা, একদম যেন চিকেনগুলো সেদ্ধ হয়ে যায়। যদি সেদ্ধ না হয় একটু জল দিয়ে সেদ্ধ করে নেবেন। তারপরে একটা গোটা কাঁচা ডিম দিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা তরকার ডালটা দিয়ে দিন। দিয়েও জলটা দিয়ে সমস্ত কিছু ভালো করে মিক্সড করুন আর একটু কিছুক্ষণ হবে। আর অল্প একটু দিয়ে দিয়েছি তরকা মশলা, জাস্ট টেস্টের জন্য। নামার আগে ধনেপাতা কুচি। ব্যাস বন্ধুরা, একদম কিন্তু ঝরঝরেই হবে এগ চিকেন তরকা। জাস্ট এইভাবে বানাও আর গরম গরম রুটির সাথে খেয়ে দেখো। টাটা।